আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, যেমন অনেকেই স্পেনে আইসা পাত্রামেন্তো খুলছেন, অ্যাড্রেস খুলছেন, খুলার পরে আপনারা চলে গেছেন অন্য দেশে, কিন্তু আপনাদের ফ্রেন্ড, বন্ধু, আত্মীয় স্বজনের কাছে দিয়ে গেছেন কিছু ডকুমেন্টস। তো যেমন মেট্রো কার্ড, আপনাদের টেলিফোন নাম্বার বা আপনাদের পাসপোর্ট বা লাইব্রেরি কার্ড। তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। অনেকে ধরা খাইছে, অনেকে এরকম বিপদে আছে, মহা বিপদে আছে। তো আমি চিন্তা করলাম এই ব্যাপারটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমার ভিউয়ার্সদেরকে তো অবশ্যই সতর্ক করতে হবে। তো সেই জন্য আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, যারা আমার ভিডিও দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন, এবং আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার সাথে যারা কনসালটেন্সি নিতে চান, যারা কথা বলতে চান, হাজার বার বলে আমি, হাজার বার আমার বলা লাগে নির্লজ্জের মতন যে আমার একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা আমাকে নক দিবেন, এছাড়া আমাকে নক দিয়েন না দয়া করে। আপনারা কমেন্ট করেন, কমেন্টে আপনারা উত্তর পেয়ে যাবেন। তো যাক, কথা আর বাড়াবো না, এবার আসি মেন কথা। সেটা হচ্ছে যারা স্পেনে এমপাদরামেন্তো খুলছেন বা অ্যাড্রেস খুলছেন, ভালো কথা, welcome. আপনারা তো মনে করেন এই দেশে কাজ নাই, হয়তো কাজের কারণে, আমি এটা তো বুঝি, আপনাদের চাপের কারণে আপনারা অন্য দেশে অবস্থান করেন বা অন্য দেশে কাজ করেন, সবারই পেট আছে, সবারই ফ্যামিলি আছে, সেটা তো জানি। কিন্তু কিছু কিছু বিষয়ে সতর্ক হইতে হবে ভিউয়ার্স, সতর্ক হইতে হবে। যেমন এই দেশে অ্যাড্রেস খুলছেন, খোলার পরে আপনি অন্য দেশে চলে গেছেন আপনাদের পেটের তাগিদে, কাজ করার তাগিদে, ঠিক আছে। কিন্তু আপনারা আপনাদের যেই metro card, library card, passport, কারণ পাসপোর্ট লাগে এই এমপাদরমেন্টের কপি উঠানোর জন্য পাসপোর্ট লাগে, তো সেই পাসপোর্ট আপনাদের ফ্রেন্ডের কাছে, বন্ধুর কাছে, আত্মীয় স্বজনের কাছে দিয়ে গেছেন। এখন দিয়ে গেছেন মানে সে এটাকে অ্যাক্টিভ রাখবো, মেট্রো কার্ড ইউজ করব, টেলিফোন ইউজ করব, আপনাদের পাসপোর্ট দিয়ে পাত্রমন্ত্রের কপি উঠাইব। এখন ঘটনা হইল, এটা দিয়ে গেছেন, এটা কিন্তু একটা মারাত্মক অপরাধ। যেমন আপনার পাসপোর্ট আরেকজনের কাছে যদি এই দেশে পায়, আপনার পাসপোর্টও সিজ হবে, তার পাসপোর্টও সিজ হবে, তার নামে কেস হইব, কদিগো কদিগো কেস, এটা এই দেশে বলে ফৌজদারি ফৌজদারি মামলা, বুঝতেই পারছেন। তো সুতরাং যারা এই বুদ্ধি করছেন বা এই যে মেট্রো কার্ড দিয়ে গেছেন, এক্সাম্পল মেট্রো কার্ড আপনি দিয়ে গেছেন, সেই মেট্রো কার্ড দিয়ে ইউজ করছে, ধরা খাইছে, মনে করেন ইয়ের মধ্যে ধরা খাইছে। তো ধরা খাইলে খাওয়ার পরে তার কার্ড তো তার নামে না, তার ডকুমেন্ট চাইছে, তার ডকুমেন্ট দেখা গেছে এটা আপনার ডকুমেন্ট, এই যে আপনার ডকুমেন্ট আটকাইবো, তার ডকুমেন্ট, এরকম ঘটনা ঘটছে, চার পাঁচ জনের ঘটছে স্পেনে, মাদ্রিদে, বার্সেলোনা অ্যাভেলেবেল ধরতেছে। এটা একটা হট নিউজ এখন বর্তমানে, যেখানে যাই শুনি এই ঘটনা। তো সুতরাং যারা এটা করছেন যে আপনারা এই পাসপোর্ট দিয়ে গেছেন, মেট্রো কার্ড দিয়ে গেছেন, তো মেট্রো কার্ড ধরা খাইলে আপনার আপনার কার্ড দিচ্ছেন, আপনার নামও মামলা হইব, কারণ এটা যাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আপনার নামও মামলা হইব, যে ধরা খাইছে তার নামও মামলা হবে। এবং এই দেশে কাগজের আশা করেন না, এবং পাসপোর্ট সহ যদি ধরা খান, পাসপোর্ট তো সিজ করবো, তো পাসপোর্ট সিজ করলে পাসপোর্টের ডিটেলস সব আপনার কাছে, আপনার পাসপোর্ট এক হাজারটা বানান গা, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার পাসপোর্টের নাম তো চেঞ্জ করতে পারবেন না, পাসপোর্টের ডেট অফ বার্থ তো আর চেঞ্জ করতে পারবেন না, আপনার বাপের নাম মার নাম তো চেঞ্জ করতে পারবেন না, গ্রামের নাম তো চেঞ্জ করতে পারবেন না, সব ডিটেলস তাদের কাছে আছে। সুতরাং আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন আমি তাদেরকে বলবো এই কাজ ভুলেও করেন না, কারণ এগুলো দরকার নাই। আপনারা যখন এই দেশে এম্পাদ্রোনামেন্তো খুলছেন, যখন দুই বছর হবে, ওইটাই সবচেয়ে বড় প্রমাণ যে আপনার পাদ্রামেন্তটা তাজা আছে, সঠিক আছে, কেউ বাদ দেয় নাই, কেউ ক্যান্সেল করে নাই, এইটি সবচেয়ে বড় প্রমাণ। আর অন্য কোনো প্রমাণ এই দেশে চায় না। অনেকেই যেমন অনেকেই যেমন বলেন যে ভাই এই মেট্রোতে যাতায়াত করি সেই প্রমাণ লাগবো, আমি হাসপাতালে গেছি সেই প্রমাণ লাগবো, এত কাজ এই দেশের খাইয়াইলে কর্মকর্তা এত খাইয়াইলে কাম নাই যে আপনি এই দেশে আছেন কিনা, আপনি মেট্রো কার্ড ইউজ করছেন কিনা, হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছেন কিনা, লাইব্রেরি ইউজ করছেন কিনা, এত সময় তাদের নাই। সুতরাং আপনি কোনো এই দেশে ক্ষতি না করলেই চলে, সব আইন কানুন মাইনা চলবেন, এটি সবচেয়ে বড় প্রমাণ। আর আপনি মনে করেন অ্যাড্রেস বানাইছেন, অ্যাড্রেসের বয়স দুই বছর হয়েছে, বাস দুই বছর হওয়ার পরে আপনি কন্ট্যাক্ট কিনে জমা দিয়ে দেবেন, পুলিশ কিনে জমা দিয়ে দিবেন, বাস হয়ে গেল। এছাড়া আর কোনো বেশি কিছু দরকার নাই। তো অবশ্যই অবশ্যই আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তারা এই বিষয়টা খুবই সতর্ক হবেন, খুবই সতর্ক হবেন। কারণ যদি সতর্ক না হন, আপনাদের আপনার যদি এই ই দিয়ে যান কার্ড, তারপরে পাসপোর্ট, তারপরে লাইব্রেরি কার্ড যদি অন্যের কাছে দিয়ে যান, এটা কিন্তু একটা অন্যায়, জঘন্য জঘন্যতম অন্যায় বা বড় ধরনের অপরাধ। তো সুতরাং আমি চাই না আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন এই ধরনের অপরাধ আপনারা করেন। আর অবশ্যই অবশ্যই আপনারা তিন যদি বেশি দরকার হয় আপনারা আসেন, এদেশে আসেন, মনে করেন ছয় মাসে একবার আসেন, আইসে আপনাদের কপিটা উঠান, যেখানে যা আছে হসপিটাল একদিন যান, সমস্যার ম্যাটার কার্ড টার্ড ইউজ করেন, কোনো প্রবলেম তো নাই, কোনো সমস্যা নাই। তো সুতরাং বেশি খাইতে গিয়া যেমন বেশি ভয় পায়। আর আরেকটা জিনিস আছে, যেমন অনেক ভিউয়ার সাবস্ক্রাইবার আছে, অনেক মানুষের ওই যে টিকটক দেখেন, ই নানান মানুষের ইউটিউব দেখেন, দেখা মানে আপনারা ভয় পান। আসলে এটা ভয় পাওয়ার কিছু না, কথা বলছেন। নানান মানুষের নানান ভিউ পাওয়ার জন্য অনেকে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করে, সেটা জানি, কিন্তু আপনারা এই ধরনের কাজ করবেন না, কারণ এটা এই ধরনের কাজ করে অনেকে সর্বশান্ত হয়ে গেছে, অনেকে লাইফ শেষ হয়ে গেছে। তো সুতরাং আপনারা যারা এই দেশে আছেন অবশ্যই এই এই রুলসগুলো মেনে চলবেন। এবং আপনারা অন্য দেশে আছেন সমস্যা নাই, কার্ড জমা দেওয়ার আগে আবার আইসা পড়েন, আইসা আবার আপনারা দু তিন মাস আগে আসেন, আইসা সব কিছু কন্টিনিউ করেন, কোনো সমস্যা তো নাই।
তো ভিউয়ার্স, আমার সাথে যারা কথা বলতে চান অবশ্যই আমার নাম্বার আছে, আমি বলে দিচ্ছি double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন, অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সামনের মাসে কিন্তু এই কাগজ জমা দেওয়ার সময় আসতেছে। অবশ্যই যাদের সময় হচ্ছে সবাই প্রিপারেশন নেন, মেন্টালি প্রিপারেশন নেন, সবাই সব কিছু গুছান আর সবাই প্রস্তুতি নেন। এটাই, আমি আর কিছু বলতে চাই না। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দিন ভালো কাটুক সেই কামনা করে আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।